আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে পাঁচটা ভোর পাঁচটা বাজে আর্জেন্টিনার ম্যাচ। আপনারা যারা আছেন ফোনে বা কম্পিউটার বা পিসিতে ডেস্কটপে আপনারা খেলাটি দেখতে চাচ্ছেন, কীভাবে দেখবেন ওটা দেখার জন্য আমি আপনাদেরকে আজকে কিছু সিক্রেট টিপস শেয়ার করব। তাহলে অবশ্যই একশো পার্সেন্ট ওয়ার্কিং। তো প্রথম যেটা আছে ওটা হচ্ছে আপনার মোবাইল ফোন বা ডেস্কটপের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এক নাম্বারটা হচ্ছে ইয়াসিন টিভি। ইয়াসিন টিভি এখানে লিখবেন, ইয়াসিন সার্চ করবেন, ইয়াসিন টিভি লিখে ইয়াসিন টিভি অ্যাপস ডাউনলোড। আপনার ফোনে এটা শুধু ফোনে কাজ করবে, ফোনের প্লে স্টোরে পাবেন না। ক্রোম থেকে ডাউনলোড করে দেন হচ্ছে ইনস্টল করে আপনাকে এটাতে দেখতে হবে। এই যে অ্যাপসটা যেটা আছে এটা ডাউনলোড করবেন এখান থেকে, ফাইল ম্যানেজার থেকে দেন ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটাতে আপনি হান্ড্রেড পারসেন্ট সকল খেলা দেখতে পারবেন, আর্জেন্টিনার যে কোনো লাইভ, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার, তারপর হচ্ছে আপনার English Premier League, Spanish league, সব খেলা দেখতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে এক নাম্বার। তো দুই নম্বর যে অ্যাপটি হচ্ছে ওটার নাম হচ্ছে স্পোর্টস স্পোর্টস ফাই টিভি। তো এই অ্যাপসটাও হচ্ছে আপনার ফোনের, এটা আপনি এটাও আপনি প্লে স্টোরে পাবেন না। ফোন থেকে গুগলে সার্চ করে দেন এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশন থেকে আপনার ডাউনলোড করে নেবেন। অবশ্যই আমি সকল লিঙ্ক অ্যাপসের লিঙ্কগুলো আপনাকে আপনাদের সুবিধার্থের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ক্লিক করেই পেয়ে যাবেন খুব সহজে, সার্চ করতে হবে না কষ্ট করে। আমি আপনাদের সুবিধার্থের জন্য ভিডিওটি ডেস্কটপে দেখাচ্ছি। তো তিন নম্বর যেটি হচ্ছে এটা হচ্ছে আপনার বিডি I x TV. এই অ্যাপসটা যেটা এই ওয়েবসাইট যেটা আছে এটা হচ্ছে আপনার ফোনের থেকেও দেখতে পারবেন আর কি, ক্রোমের ভিতরে ফোনের থেকেও দেখতে পারবেন, আবার পিসির থেকেও দেখতে পারবেন। তো এখানে দেখেন লেখা আছে সকল টি স্পোর্টস, সব চ্যানেল, পেইং স্পোর্টস, এগুলোর ভিতরে আপনি ক্লিক করলে যখন লাইভ চলবে খেলা তখন ক্লিক করলে এগুলোর ভিতরে এখানে আপনার খেলাটাই শো হবে, লাইভ দেখতে পারবেন একবারে ফুল এইচডি। এটার ভিতরেও একবার হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। এনে আমি ক্রিকেট খেলা দেখি, তারপর হচ্ছে ফুটবল খেলা আমি এখানে থেকে দেখি পিসি পিসির ভিতরে। এই তিনটা যে যে তিনটা ই শেয়ার করলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, আপনি ট্রাই করে দেখবেন। আর যদি কাজ না করে অবশ্যই কমেন্টে এসে আমাকে একটা করে বকা দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর যদি কাজ করে তাহলে অবশ্যই আমাকে ধন্যবাদ দিয়ে যাবেন বা একটা যে কোনো একটা কমেন্ট করে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যারা আর্জেন্টিনার ফ্যান আছেন আজকে পাঁচটা বাজে খেলা অবশ্যই দেখবেন, আমি একজন আর্জেন্টিনার ফ্যান। যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড এমন সুন্দর সুন্দর আরও ট্রিক্স বা টেক ভিডিও, টিউটোরিয়াল ভিডিও পাইতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি তার গোষ্ঠী মার। আপনাদেরকে লাইভ খেলা দেখানোর জন্য আজকে তিনটে ট্রিক্স শেয়ার করলাম, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।